পশ্চিমবঙ্গের ইতিহাসে এই প্রথম বেনজির সাংবিধানিক সংকটের মধ্যে পড়ে গিয়েছি আমরা সকলেই। সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাছোড়বান্ধা মনোভাব এবং ইলেকশন কমিশনেরও নাছোড়বান্ধা মনোভাব যে নির্বাচনী তালিকা স্বচ্ছ করেই ছাড়বো, এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করেই ছাড়বো। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের স্বশাসিত নির্বাচন কমিশনকে কার্যত গতদিন চ্যালেঞ্জ করে বুঝিয়ে দিয়েছেন যে কোনো ভোটার তালিকা থেকে তিনি বাদ না বাদ দেওয়ার পক্ষপাতিত্ব নন। এই রকম ঠিক পরিস্থিতি যদি চলতে থাকে, নির্বাচন কমিশন যদি নির্বাচনের আগে দু হাজার ছাব্বিশের পাঁচই মের আগে তারা এই নির্বাচনী তালিকা স্বচ্ছ করতে না পারে, তাহলে একেবারেই একটা ভয়ঙ্কর সাংবিধানিক সংকটের মধ্যে পড়বে রাজ্য, যেটা মোটেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সুখকর হবে না। তার কারণ রাষ্ট্রপতি শাসন জারি হবে যদি মুখ্যমন্ত্রীর একগুঁয়েমির ফলে নির্বাচন কমিশন এই নির্বাচনী তালিকা প্রক্রিয়া সংশোধন করতে না পারে, তৃণমূল কংগ্রেস যদি বাধা সৃষ্টি করে, তাহলে পাঁচই মের পর একেবারেই এই রাজ্যে আইন মোতাবেক তিনশো ছাপ্পান্ন ধারা আইন মোতাবেক এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে। যদিও রাষ্ট্রপতির কাছে হস্তান্তর হবে, কিন্তু তার দায়িত্বে থাকবে কেন্দ্র। অর্থাৎ আমাদের আগামী নির্বাচনটা রাষ্ট্রপতি শাসনের মধ্যে দিয়েই হতে পারে, এই রকম একটা জায়গায় যাচ্ছে যদি মমতা বন্দ্যোপাধ্যায় এই রকম অনমনীয় মনোভাব পোষণ করেন। আপনারা হয়তো বলবেন গল্প, এই গল্প আমি আবার কোত্থেকে শুনলাম, কোত্থেকে বলছি আপনাদের সামনে, এটা নতুন নয়, অতীতেও ভারতের ইতিহাসে এই ঘটনা ঘটেছে। আর আরও একবার মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিকেই নিয়ে যাচ্ছেন। একটা অনির্বচনীয় সাংবিধানিক সংকটের মধ্যে আমরা পড়তে চলেছি। আজকে আপনাদের সামনে সেটা বিশ্লেষণ করব। যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবেন, একটা অন্তত লাইক করবেন, পর্বটি শেয়ার করবেন। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আপনারা জানেন যে কিছুদিন আগে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসার নির্দেশ দিয়েছিলেন যে আমাদের এই রাজ্যে দুজন ডাব্লিউবিসিএস অফিসার সহ চারজন আধিকারিককে সাসপেন্ড তো তারা করেইছেন, তাদের বিরুদ্ধে এফআইআর লজ করতে বলা হয়েছে আমাদের রাজ্যের মুখ্য সচিব মনোজ মনোজ পন্থের কাছে। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চের ওপর থেকে স্পষ্ট করে দিয়েছেন যে আধিকারিকদের বিরুদ্ধে কোনো হস্তক্ষেপ তিনি মেনে নেবেন না। এই রকম অবস্থাতে কমিশন কিন্তু মুখ্য সচিবের উপর ব্যবস্থা নিতে পারে। যদি ওই ডাব্লিউবিসিএস অফিসারদের বিরুদ্ধে এফআইআর না হয়, তাহলে মুখ্য সচিব মনোজ পন্থের ওপর ব্যবস্থা নিতে পারে কিন্তু নির্বাচন কমিশন। এবং পরিস্থিতি যেদিকে এগুচ্ছে, মুখ্যমন্ত্রী যদি এইভাবেই অনড় অবস্থান নিয়ে থাকেন, তাহলে আগামী দিনে যদি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের মনে রয়েছে পাঁচ বছর আগে সম্ভবত পাঁচই মে তিনি শপথ গ্রহণ করেছিলেন দু হাজার একুশ সালে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারটি শেষ হয়ে যাচ্ছে আইন অনুযায়ী চৌঠা মে। চৌঠা মের আগে নির্বাচন প্রক্রিয়া শেষ করে নতুন নির্বাচনী, নতুন জয়ী দলকে যদি ক্ষমতায় নিয়ে আসা না যায়, তাহলে সেই সময়কার পিরিয়ডটাকে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। তাহলে বুঝুন যে মমতা বন্দ্যোপাধ্যায় এতটা হম্বিতম্বি করছেন, এখন তিনি কি আদেও সেটা ধরে রাখতে পারবেন? তার কারণ এর আগে যতবার তিনি হম্বিতম্বি করেছেন আমরা দেখেছি কোনো এক অজানা কারণে আমাদের কেন্দ্রীয় সরকার বলুন কিংবা কেন্দ্র শাসিত বা স্বায়ত্তশাসিত বিভিন্ন ইডি সিবিআই থেকে শুরু করে ইলেকশন কমিশনের আগে পর্যন্ত এতটা কোনো রকমের তৎপরতা দেখায়নি, কিন্তু এবারে যেন একেবারেই নাছোড়বান্দা মনোভাব তারা নিয়ে রেখেছে। কেন নাছোড়বান্দা মনোভাব? দেখুন, আমি আরও একটা আপনাদের সামনে খবর দেখাচ্ছি। কাউকেই পছন্দ নয়, সিইও দপ্তরের তিনজন পদের জন্য পাঠানো মুখ্য সচিবের প্যানেল বাতিল করে দিল কমিশন। একটু ছোট করে বলি, তারপরে আমি আপনাদের সামনে বলবো যে কেন মুখ্যমন্ত্রী তিনি তার পদ হারাতে পারেন, রাজনৈতিক সংকট কিভাবে তৈরি হতে পারে ব্যাখ্যা করব, কিন্তু তার আগে এইটা আপনাদের বলি। দেখুন, গতকাল একটা ঘটনা ঘটেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের প্রয়োজন তিনজনের, একটা হচ্ছে অতিরিক্ত সিইও, ডেপুটি সিইও এবং যুগ্ম সিইও পদমর্যাদার আধিকারিকরা। এরা বেসিক্যালি ডাব্লিউবিসিএস অফিসার হওয়া প্রয়োজন। এদের জন্য তালিকা চেয়ে পাঠানো হয়েছিল আমাদের রাজ্য নির্বাচন কমিশনের তরফ থেকে নবান্নের কাছে। নবান্নের তরফ থেকে যে নজনের নাম, এক একটা পদের জন্য তিনজন করে নাম নমিনেট করতে হয়, তার মধ্যে থেকে একজনকে বেছে নেওয়া হয়, অর্থাৎ নজনের নাম পাঠিয়ে পাঠানো হয়েছিল নবান্নের তরফ থেকে। ইলেকশন কমিশন এই নজনের নামের প্যানেলটাকেই বাতিল করে দিয়েছেন, বলেছেন এদের কাউকেই পছন্দ নয়। বুঝতে পারছেন, তারা একেবারেই নাছোড়বান্দা। তার কারণ এবারে অন্তত কোনো রকমের তারা একেবারেই মাছি গলতে দেবেন না, এটা যেন তারা পণ নিয়েছেন, এবং এটাই তো হওয়া উচিত, প্রত্যেকবারই তো এটা হওয়া উচিত। যাই হোক, এবারে অন্তত হচ্ছে। এই অবস্থায় যদি মুখ্যমন্ত্রী এইরকম একেবারেই নাছোড়বান্দা মনোভাব নিয়ে থাকে, তাহলে অতীতে আমাদের আগে অনেক রাজ্যে এই ধরনের সাংবিধানিক সংকট তৈরি হয়েছিল। আমি কয়েকটা আপনাদের সামনে ব্যাখ্যা করছি, তার মধ্যে আমি একটা আপনাদের সামনে বলবো, সেটা হচ্ছে জম্মু কাশ্মীরের একটা ঘটনা। সেই জম্মু কাশ্মীরে দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি সালের জোট সরকার বিজেপি এবং পিডিপি, এই জোট সরকার ভেঙে যায়। তারপরে সেখানে নিরাপত্তাজনিত কারণে এবং জঙ্গিবাদ আতঙ্কবাদ জনিত কারণে সেখানে নির্বাচন কমিশন মানে মনে করেননি যে এটা নির্বাচনের আদর্শ সময়, নির্বাচন বিলম্ব হয়ে গিয়েছিল। ওই সময়কাল সেখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল। এটি একটা ঘটনা। দ্বিতীয় ঘটনা, এরকম বিহারেও এরকম একটা ঘটনা ঘটেছিল। বিহারেও একটা সময় রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল, যেখানে নির্বাচনের ওই প্রক্রিয়াটা কার্যত কেউই মেজরিটি পাননি। দু হাজার পাঁচ সালে কেউই মেজরিটি পাননি, সেই কারণে দ্বিতীয়বার নির্বাচন হতে হয়েছিল। সেই সময়ের জন্য নির্বাচন কমিশনকে ওই রাষ্ট্রপতি শাসন জারি করতে হয়েছিল। কিন্তু সব থেকে তাৎপর্যপূর্ণ ঘটনা অসমে যেটা ঘটেছিল, সেটা অনেকটাই পশ্চিমবঙ্গের আজকের দিনের সঙ্গে কিছুটা হলেও মানে অনেকটা মিল রয়েছে। সেটা হচ্ছে উনিশশো নব্বই সালের ঘটনা। উনিশশো পঁচাশি সালে আসাম গণপরিষদ এজিপি তারা ক্ষমতায় আসে আসামে, এবং তারা ক্ষমতায় আসার পর উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত তারা রাজত্ব করে। সেই সময় মারাত্মক রকমের জঙ্গি নাশকতা হ্যানত্যান শুরু হয়ে যায়, আলফা জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি পায়। এই রকম একটা জায়গায় উনিশশো নব্বই সালে যখন তাদের টেনিওর, পাঁচ বছরের টেনিওর শেষ হয়ে যায়, তখন রাজ্যে মানে অসমে তখনও শান্তিপূর্ণ অবস্থা ছিল না। সেই কারণে ওই সরকার চলে যাওয়ার পর একেবারেই প্রায় এক বছর ধরে রাষ্ট্রপতি শাসন জারি করতে হয়। তিনশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী ছ মাস কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করা যায়, তার বেশি নয়, কিন্তু কিছু বিশেষ অবস্থাতেও তার থেকে বেশি করা যায়। এই ক্ষেত্রে এক বছর রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল, তারপরে আবার নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। তাহলে বুঝুন, নির্বাচন কমিশন যদি মনে করে আমাদের এই রাজ্যের পরিস্থিতি এমন নয় যে পরিস্থিতির মধ্যে ভোট করানো সম্ভব, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নাছোড়বান্ধা জেদ নিয়ে চলছেন যে কোনো ভোটারের নাম তিনি তালিকা থেকে বাদ দেবেন না। তিনি যতবার না এই কথাটা বলছেন যে ন্যায্য ভোটারের তালিকা নাম থেকে বাদ পড়বে না, তার থেকেও বেশিবার তিনি বলছেন যে কোনো ভোটারের নাম তিনি বাদ দেবেন না। এবং তিনি বলছেন মানে বুঝতে পারছেন সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেতৃত্বরা রয়েছে তারা আরো উচ্চ স্বরে বলছে। এমনি এমনি আপনারা জানেন এই যে বাড়ি বাড়ি গিয়ে বুথ লেভেলে যে সমীক্ষা হবে, যেটা বিএলওরা করবে, বিএলওদের সাপোর্ট করার জন্য বিএলএ দের প্রয়োজন, বিএলএ বুথ লেভেল এজেন্ট, প্রত্যেকটা নির্বাচনী দলের বুথ লেভেল এজেন্ট পাঠাতে হবে বিএলওদের পাশাপাশি, এবং তারা একসঙ্গে মিলে সহমতের ভিত্তিতে নাম রাখবে কি বাদ দেবে সেই সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু পশ্চিমবঙ্গের পরিস্থিতি বুঝতে পারছেন, তৃণমূল কংগ্রেসের কোনো বুথ লেভেল এজেন্ট গিয়ে সহজে মেনে নেবে যে যদি ধরুন দশটা অবৈধ, বিশেষ করে যদি কোনো একটি পার্টিকুলার ধর্মের নাম বাদ চলে যায়, হয়তো মৃত ভোটার কিংবা এখানে থাকে না, তাদের অস্তিত্ব নেই, তাহলে তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল এজেন্টরা সেটা মেনে নেবে? যদি মেনে না নেয় তাহলে নির্বাচন কমিশনও ছাড়বে না, নির্বাচন কমিশনও এফআইআর লজ করতে বলবে যদি বিএলও অফিসারেরও এগেনস্টে। নির্বাচনী সংকট তৈরি হবে যদি স্বচ্ছ নির্বাচনী তালিকা তৈরি করা না যায়। অন্তত ভোট করাতে পশ্চিমবঙ্গে ভোট তো চার পাঁচ দফায় সাত দফাতে হয়, তাহলে নিদেন পক্ষে তো দু তিন মাস আগে অর্থাৎ মে থেকে দু তিন মাস আগে এই প্রক্রিয়াটা তো সম্পন্ন করতে হবে মিনিমাম। অন্তত দু হাজার ছাব্বিশের জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে তো এই এসআইআর প্রক্রিয়াটা কমপ্লিট করে ফেলতে হবে। যদি নির্বাচন কমিশন মনে করে যে তৃণমূল কংগ্রেস বাধা সৃষ্টি করছে, এই যে বলছেন না মমতা বন্দ্যোপাধ্যায় গতদিন বললেন যে আমাদের আধিকারিকদের ওপর একেবারে হস্তক্ষেপ করতে দেওয়া হবে না, যদি তিনি এইরকম থাকেন তাহলে তো সংঘাত অনিবার্য, তারা করতে পারবে না এবং অটোমেটিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব যেদিনই শেষ হবে দু হাজার পাঁচ পাঁচই পাঁচই মে, তার আগের দিন চৌঠা মে তার শেষ হয়ে যাচ্ছে টেনিওর, তাহলে যদি এই সময়ও পর্যন্ত নির্বাচন কমিশন ভোটের জন্য প্রস্তুতি সেরে ফেলতে না পারে তাহলে আলটিমেটলি কার লস হবে? মমতা বন্দ্যোপাধ্যায় কি চাইবেন রাষ্ট্রপতি শাসনের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে ভোট হোক? এসআইআর তো হবেই, সেটা গোটা রাজ্য জুড়ে হবে। আমি এই জায়গায় আপনাদের বিশ্বাস আরো বেশি অর্জন করার জন্য এবিপি আনন্দে এই ঘটনাটা উল্লেখ করেছিলেন বিশ্বনাথ ভট্টাচার্য, সেই অংশটা আমি আপনাদের সামনে একবার শোনাবো, আপনারা শুনে নিন আমার তথ্যের সঙ্গে তার তথ্য মিলছে কিনা। শুনুন,
সাংবিধানিক সংকট অবশ্যই এটা আনতে পারে। কেন আনতে পারে? যদি নির্বাচনের আগে নির্বাচনী তালিকা সংশোধন না হয় তাহলে ইলেকশন কমিশন বলবে যে আমাদের প্রক্রিয়া কমপ্লিট হয়নি। ফলে ইলেকশন মানে জুনের পাঁচই জুনের মধ্যে যদি না মানে নির্বাচনী তালিকা সংশোধন না হয়, পাঁচই জুনের মধ্যে যদি কাজটা কমপ্লিট করতে না পারে, তাহলে পরিষ্কার ইলেকশন কমিশন যেটা করবে সেটা হলো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করবার সুপারিশ করবে, যেটা অতীতে আসামে হয়েছে, অতীতে জম্মু কাশ্মীরে হয়েছে। কারণ নির্বাচনের পরিবেশ ছিল না, নির্বাচন কন্ডাক্ট করার মতন অবস্থা ছিল না জন্য সেখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে নর্মাল কোর্সে, মানে তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা হয়েছে, কারণ টেনিয়র অফ the government শেষ হয়ে গেছিল। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কি তার সরকারের যে কার্যকাল সেটা শেষ হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছেন? যে জায়গা তিনি পৌঁছচ্ছেন শেষ পর্যন্ত সংঘাতটা যদি ইলেকশন কমিশনের সাথে সরাসরি আসে এবং নির্বাচনী ইলেকটোরাল রোল যদি সংশোধন করতে না পারেন, তাহলে কিন্তু সঠিক সময়ে মানে নির্ধারিত সময়ে যদি ইলেকশন না হয় তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চিফ মিনিস্টারের পদ ছেড়ে দিতে হবে। এটা কিন্তু একটা বিরাট সংকট ওনার জন্য অপেক্ষা করছে।
শুনলেন আমি যে তথ্যগুলো দিলাম বিশ্বনাথ বাবু কিন্তু সেগুলো অলরেডি আমি পরে খবর পেলাম যে তিনি অ্যানালিসিস করেছিলেন, তারপর আমি গিয়ে দেখলাম যে তিনিও এই কথাই বলেছেন। তো বুঝতে পারছেন আপনারা যে একটা মারাত্মক পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা সার্টেন লেভেল পর্যন্ত এই থ্রেট দিতে পারবেন, এই রাজনৈতিক চাপ উত্তাপ সৃষ্টি করতে পারবেন। এখনো পর্যন্ত বিগত রাজনীতির যদি আপনারা দেখেন, পশ্চিমবঙ্গের লোকসভা বলুন, অনেকগুলো লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিততে হয়েছে, বিধানসভাতে জিততে হয়েছে, তিনটি বিধানসভাতে তিনি জিতেছেন। তো এই প্রত্যেকটি ক্ষেত্রে গায়ের জড়ি করে, গা জোয়ারে করে, হুমকি দিয়ে, ধমকি দিয়ে, এইভাবেই কিন্তু সবগুলোই তিনি তিনি জয়ী হয়েছিলেন। আর তিনি ওইভাবে জয়ী হয়েছিলেন বলে নির্বাচনেও তিনি জয়ী হয়েছিলেন। কিন্তু একবার যদি নির্বাচনী তালিকাটা স্বচ্ছ করে দেওয়া যায়, এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে যদি ভুয়ো ভোটারদের নাম, মৃত ভোটারদের নাম বাংলাদেশি এবং মায়ানমারি এদের নাম যদি বাদ দেওয়া হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও একবার চতুর্থবারের জন্য ফিরে আসাটা একেবারেই অসম্ভব। তার কারণ বিভিন্ন জায়গায় ভোটারের থেকে ভুয়ো ভোটারের সংখ্যা বেশি হয়ে গিয়েছে। তো সেই জায়গার একটা অত্যন্ত সাংবিধানিক সংকটের মধ্যে পড়ে গেছি। তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গের যারা এই অপশাসন থেকে যারা মুক্তি চান, যারা দীর্ঘদিন ধরেই বুঝতে পারছেন ব্যাপারটি যে কিছু একটা ঘটছে, ট্রামে, বাসে, অলিতে গলিতে, চায়ের দোকানে সব জায়গায় আলোচনা হয় যে এই শাসকের এই রকম মানে কি বলবো প্রশাসনিক অদক্ষতা, এইভাবে নির্লজ্জ প্রকাশ্যে চুরি, দুর্নীতি, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি চুরি করে নেওয়ার পরেও যা হোক করে কথা বলে মানুষকে তারা ভাবেন যে মানুষ বুঝে যাচ্ছেন, মোটেই তাই হচ্ছে না। তার কারণ নির্বাচনের ফল প্রকাশের পরই তারা বলছেন এই তো মানুষ আমাদের ওপর আস্থা রাখলো, এই তো চুরির অভিযোগ হয়েছিল তাতেও তো মানুষ আমাদের ভোট দিল, এই তো দুর্নীতি, বালি চুরি, গরু চুরির কথা বলা হয়েছিল, বিজেপি বলেছিল আমাদের চোর বলেছিল, তাও তো মানুষ আমাদের ভোট দিয়ে জেতালো। আসলে মানুষ ভোট দিয়ে জেতাচ্ছে নাকি ভুয়ো ভোটারদের আধিক্যে তারা জিতছে, সেটাই এবারে তার পরীক্ষা। এবং সেই পরীক্ষায় বসবে না বলে তৃণমূল কংগ্রেস, সেই পরীক্ষাটা যাতে তৃণমূল কংগ্রেস এই শক্ত প্রশ্নপত্রে, বাস্তব প্রশ্নপত্রে তৃণমূল কংগ্রেসকে যেন মানুষের মুখোমুখি হতে না হয়, তার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। দেখুন, অন্যবার হলে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের ঝাঁঝটা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতেন, একেবারে শেষ রক্তবিন্দু পর্যন্ত নিয়ে যেতে পারতেন। কিন্তু এখানে বিপদ হচ্ছে, শেষ রক্তবিন্দু পর্যন্ত নিয়ে গেলে তারই বিপদ। কেন? নির্বাচন কমিশনকে যদি বাধা দিতে বাধা দিতে বাধা দিতে বাধা দিতে যদি পাঁচ বছর পেরিয়ে যায়, সংকটটা আরো তিন গুণ হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়। এখন হলে কি হবে, এসআইআর প্রক্রিয়ায় ধরুন ফর এক্সাম্পল এক কোটি লোকের নাম বাদ চলে গেল, মমতা বন্দ্যোপাধ্যায়কে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদি সত্যি এইরকম ভাবে নাছোড়বান্দা মনোভাব নিয়ে চলেন, তাহলে কি হবে, তার আমও যাবে ছালাও যাবে। অর্থাৎ এসআইআর প্রক্রিয়াতে এক কোটি মানুষের, অবৈধ মানুষের বা কি বলবো যারা ভোটার নয় তাদের নাম বাদ যাবে যেমন, অন্যদিকে আবার রাষ্ট্রপতি শাসনের উপস্থিতিতে ভোট গ্রহণ হবে, তাহলে আমও যাবে ছালাও যাবে, উভয় সংকটে পড়বে মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মনে হয় তিনি ওই পথটা নিতে চাইবেন না। অন্তত একটা তাকে, তার কাছে যে দুটি অপশন আছে দুটোই খুব বাজে অপশন। এক হচ্ছে রাষ্ট্রপতি শাসনের শাসনের মধ্যে দিয়ে তাকে ভোট গ্রহণ করাতে হবে এবং এক কোটি ফর এক্সাম্পল অবৈধ ভোটার বাদ যাবে, এটা একটা তার কাছে অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে যে শুধু এক কোটি ভোটার বাদ যাবে কিন্তু তারই মুখ্যমন্ত্রী থাকাকালীন ভোট হবে। তার কাছে কোনটা বেশি প্রায়োরিটি? আমার মনে হয় এই দ্বিতীয়টা তার কাছে বেশি প্রায়োরিটি, যে তিনি মুখ্যমন্ত্রী থাকবেন কিন্তু এক কোটি নাম বাদ যখন দেবেই বলেছে, আমার কি আজ কিছু আর করার নেই, ওটা বাদ দিয়েই কিন্তু আমাদের নির্বাচনে লড়তে হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই দুটো অপশানের দুটোই অত্যন্ত তেতো। একটা কালমেঘ বলতে পারেন, আর একটা হচ্ছে কালমেঘ, উচ্ছে, নিমপাতা সবগুলো একসঙ্গে বেটে সেটা। এবার কোনটা চুজ করবে তৃণমূল কংগ্রেস সব থেকে বড় ব্যাপার। কিন্তু হ্যাঁ, মানে আপনারা কি বলছেন? এই এই জায়গাটা মানে দীর্ঘদিন প্রতারিত হতে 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 কোথাও তো একটা গিয়ে দেওয়ালে পিঠ ঠেকে, এটা কি তাহলে ওই দেওয়ালে কার্যত পিঠটা ঠেকে গেল? এইবার কি আর কোনো রকমেরই যা পালানোর কোনো অপশান নেই? একটা পালানোর অপশান রয়েছে, যেটা প্রত্যেকবার আমরা দেখি যে সবকিছু হয়, কোনো একটা অজানা কারণে দেখি ওই ইডি সিবিআই এর মতো করে একটা কি বলবো মাঝপথে ছেড়ে এসে চলে চলে যাওয়া। এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের পদক্ষেপগুলো সেইভাবে মনে হয়নি, তবে জানি না, আমাদের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে নাছোড়বান্দা মনোভাব নিয়ে মনোজ পন্ত মুখ্য সচিবের ওপর ব্যবস্থা নেবে এই রকম কথা বলার জায়গায় যারা এসে গিয়েছেন, তাদের শেষ পর্যন্ত লড়াইটা তারা নিয়ে যেতে পারেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অন্যান্য বারগুলোর মতোই আত্মসমর্পণ করে দেন, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন, এটাই দেখার। আপনাদের কি মনে হয় এই দ্বৈরথে ভারতের সংবিধান ভিত্তিক নির্বাচন কমিশন এবং মমতা বন্দ্যোপাধ্যায়, এই দ্বৈরথে কে জিতবে বলে আপনারা মনে করছেন? লিখবেন প্রত্যেকে আজকে কমেন্ট বক্সে লিখবেন আপনাদের মতামত। এখনকার মতো এখানেই।